হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে ডিজাইনার কিছু ব্যাগ দেখিয়ে দেবো, একদম নিউ আসছে,
একদম টোটালি ডিফারেন্ট যে ব্যাগগুলো আমি দেখিয়ে দিচ্ছি আজকে, যে ব্যাগটা আসছে প্রত্যেকটা, এটা বক্সটা এত সুন্দর দেখার মতো। এটা বক্সটা দেখলে যে কোনো মানুষ গিফটের জন্য নিচ্ছে, অনেক সুন্দর একটা বক্স।
মানে ঈদ স্পেশালি।
এবং ভিতরে ব্যাগের কোয়ালিটি আমি দেখিয়ে দিচ্ছি 100% একদম প্রিমিয়াম কোয়ালিটি। যারা ব্যাগ নিতে চাচ্ছেন তারা এগুলো নিতে পারেন, টোটালি ডিফারেন্ট। ভিতরে ইনার সেটটা সুন্দর স্পেস, সুন্দর লং বেল্ট আছে, আমি দেখিয়ে দিই প্রত্যেকটার সাথে কিন্তু লং বেল্ট পেয়ে যাবেন। তবে এগুলো হলো সব থেকে একদম মানে কি বলবো, এদের টোটালি ডিফারেন্ট কালেকশন। আমাদের কালেকশনগুলো চলে আসছে ইনশাল্লাহ। সুন্দর লং বেল্ট আছে, ম্যাচিং লং বেল্ট।
ওকে,
এবং ব্যাগের সামনের যে ফ্রন্ট সাইডটা দেখলে বুঝতে পারবেন, এখানে সুন্দর একটা লোগো দেওয়া আছে, পিছনের ব্যাক সাইডে একটা জিপার আছে।
কত এটা?
আর এটা প্রাইসটাও থাকবে রিজনেবল, মাত্র 2200 টাকা।
2200 টাকা।
2200 টাকা বক্স সহ, প্রত্যেকটার সাথেই বক্স পেয়ে যাবেন।
ওকে, 2200 টাকা। কালার আছে,
কালারগুলো আমি একটু দেখিয়ে দিচ্ছি।
ওয়াও, অফ হোয়াইট কালার, সব কিছুর সাথেই পরা যাবে, মানে নেওয়া যাবে।
কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, তারপরে আমাদের একটা কালার আছে ব্রাউন,
ব্রাউন কালার, ওকে। তারপর আছে ব্ল্যাক।
ব্ল্যাক আছে,
ব্ল্যাক তো সব কিছুর সাথেই যায়, তো ব্ল্যাকটা খুবই প্রিটি।
এটা হচ্ছে ব্ল্যাক কালার। প্রত্যেকটা কালার অসম্ভব সুন্দর। আর বক্সগুলো এত সুন্দর করছে, প্রাইস মাত্র 2200 টাকা।
2200 টাকা,
যেগুলো ব্যাগ আপনারা মিনিমাম 2800-3000 টাকা কিনতে হবে, এগুলো টোটালি ডিফারেন্ট।
মানে হেভি একটা বক্স। ওকে, তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। আরও কিছু ডিজাইন আছে দেখিয়ে দিচ্ছি,
এটা হচ্ছে ক্লাসিক ব্র্যান্ডের টোটালি ডিফারেন্ট কালেকশনগুলো আমি দেখিয়ে দিচ্ছি।
মানে ছোট সাইজের,
এটারও বক্স আছে, সুন্দর একটা বক্স, টোটালি ডিফারেন্ট বক্সগুলো আমি ভিতরে ইনার সেটটা খুলে দেখাচ্ছি। এটা বেল্ট হবে দুইটা, একটা শর্ট একটা লং।
একটু ক্রস বডি করে নিতে পারবেন।
লংটা হচ্ছে যারা ক্রস করার জন্য ইউজ করতে চাচ্ছেন, আর শর্ট বেল্টও আছে, দুইটা বেল্টে আছে, একটা শর্ট এটা হচ্ছে লং, দুইটা বেল্ট পেয়ে যাচ্ছেন।
ওকে,
আর প্রাইস কিন্তু অনেক কমিয়ে দিচ্ছি আমরা। এটা আগে প্রাইস ছিল আমাদের 2000 টাকা, এখন পাবেন মাত্র 1600 টাকা।
1600 টাকা।
প্রত্যেকটার সাথে বক্স পাবেন, যারা গিফটের জন্য নিতে চাচ্ছেন গিফটের জন্য পারফেক্ট। এগুলো কালার হবে অনেকগুলো কালার,
পেস্ট কালার,
এটার কালার হবে অনেকগুলো, প্রায় 10 থেকে 11টা কালার আছে।
এটা একটা কালার। ওকে,
আর প্রাইস কিন্তু আমরা অনেক কমিয়ে দিচ্ছি।
একটা colour,
তো এটা হচ্ছে navy blue colour,
navy blue colour. Price কত?
এটা মাত্র 1600 টাকা।
1600 টাকা।
বিস্কিট কালার,
কালার আছে অনেক, এই দেখুন কালারটা দুর্দান্ত।
কালারটা সব থেকে সুন্দর একটা কালার,
ওকে,
ব্ল্যাক আছে,
ব্ল্যাক, তারপরে অফ হোয়াইট কালার, 1600 টাকা করে।
একটা কালার, মাত্র 1600 টাকা। এটা 2000 টাকা ছিল আমাদের আগের প্রাইস, বর্তমানে আমরা রেট অনেক কমিয়ে দিচ্ছি,
বিস্কিট কালার 1600 টাকা। এটা পেস্ট কালার। ওকে, 1600 টাকা।
মাত্র 1600 টাকা।
তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এটা ডিজাইনটা খুব সুন্দর, নিউ আসছে।
ক্রিস ব্ল্যাক, খুব সুন্দর একটা ব্যাগ। আর এটা চেনটা এত হেভি, অনেক লংজিভিটি, এগুলো কালার কিচ্ছু হবে না, ফেড হবে না, সুন্দরভাবে কাটিয়ে নিতে পারেন এই ব্যাগটা, অনেক সুন্দর ইউজ করতে, স্টাইলিশ একটা ব্যাগ এবং হাত ইউজ করা যাবে।
ওকে
ক্রিস ব্ল্যাক, পিছনে ব্যাক সাইড এটা, এটা সামনের ফ্রন্ট সাইড।
ওকে, কালার আসছে সুন্দর সুন্দর।
ভিতর ইনার সাইডটা আমি খুলে দেখাচ্ছি, এটা কালার হবে, অনেকগুলো কালার আছে।
এই যে সুন্দর একটা লং বেল্ট পেয়ে যাবেন, এখানে মানি পকেট মানে সব কিছু দেওয়া আছে।
ওকে
প্রত্যেকটা ব্যাগই অনেক সুন্দর এবং প্রাইসও থাকবে একদম রিজনেবল। কারণ আমরা একটা কথা বলেছি, এখন প্রত্যেকটা ব্যাগে আমরা অনেক রেট কমিয়ে দিচ্ছি, কারণ আমাদের সেলটা দরকার। লাভের প্রশ্ন হলো, লাভের অংশ হলো একদম খুবই কম।
ওকে, কালার আছে
পিছনে ব্যাক সাইড একটা জিপার আছে, সামনের ফ্রন্ট সাইড একটা কালার অনেক সুন্দর black, তারপর একটা কালার PS colour, খুব সুন্দর একটা কালার।
black colour, okay, pink colour, coffee colour, okay, মিষ্টি কালার, মানে ছোটর মধ্যে কিউট। প্রাইস কত?
প্রত্যেকটা কালার অনেক সুন্দর। মাত্র 1600 টাকা, 1600 টাকায় পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর একটা ব্যাগ।
1600 টাকা করে। ওকে, তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। আচ্ছা, ফ্যান্সি আপুদের জন্য ফ্যান্সি ব্যাগ।
তো এটা হচ্ছে আর একটা ফ্যান্সি ব্যাগ, খুব সুন্দর একটা ব্যাগ।
ওকে,
সামনে ফ্রন্ট সাইড, এটা পিছনের ব্যাক সাইড, ভিতরে লং বেল্ট আছে, এই যেটার সাথে লং বেল্ট। আর প্রাইস রিজনেবল, খুব সুন্দর, ক্রস করে ইউজ করতে পারেন।
ক্রস বডি করেও নিতে পারবেন।
এটা প্রাইস থাকে মাত্র 1200 টাকা। অনেক সুন্দর একটা ব্যাগ, প্রত্যেকটা কালার অনেক সুন্দর,
1200 টাকা একটা কালার, biscuit colour, lemon colour, আর হচ্ছে একটা কালার। ওকে, প্রাইস 1200 টাকা।
মাত্র 1200 টাকা। একটা নতুন ডিজাইন, ছোটোর ভিতরে অনেক সুন্দর একটা ব্যাগ।
ওকে
একদম সামনের ফ্রন্ট সাইড, এটা পিছনের ব্যাক সাইড, ভিতরে ইনার সাইডটা আমি খুলে দেখাচ্ছি।
ওকে,
এগুলো লংজিভিটি একদম অনেক ভালো হবে, সাথে সুন্দর লং বেল্ট, প্রত্যেকটার সাথে সুন্দর একটা লং বেল্ট পেয়ে যাবেন। মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে। আর এটার প্রাইসটা আমি বলেছি মাত্র 1600 টাকা।
1600 টাকা।
কালার আছে অনেকগুলো কালার।
একটা কালার, একটা কালার,
এগুলো ফ্যান্সি ব্যাগ, এখন ছোটোর ভিতরে যারা নিতে চাচ্ছেন তারা এই ব্যাগগুলো নিতে পারেন। টোটালি ডিফারেন্ট কালার, প্রাইস মাত্র 1600 টাকা।
1600 টাকা করে। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দেবেন।
এটা হচ্ছে আর একটা ডিজাইন, সুন্দর একটা ইয়ে আছে, ভিতরে space, same space, long belt আছে, প্রত্যেকটার সাথে লং বেল্ট পেয়ে যাবেন মাত্র 1600।
এবারে স্পিনার দেওয়া আছে। কত পড়বে? 1600 টাকা। 1600।
কালার আছে অনেকগুলো colour,
Black colour, pink colour, biscuit colour, 1600 টাকা।
মাত্র 1600 টাকা। ডিজাইন, এটা খুব সুন্দর একটা ফ্যান্সি ব্যাগ, ভিতরে ইনার সাইডে সুন্দর স্পেস। আর এটা যে লং চেনটা আছে অনেক হেভি, লং করে ইউজ করতে পারবে। আমি দেখিয়ে দিই, এটা মেইন স্টাইলটা থাকবে এরকম,
হাতেও ইউজ করা যাবে, আবার কাঁধেও ইউজ করা যাবে।
দুইভাবে ইউজ করতে পারবেন। আর প্রাইস রিজনেবল, মাত্র 1500 টাকা, 1500 টাকা থাকবে এটা।
কালার আছে 1500 টাকা। পার্পেল কালার, এটা ব্ল্যাক আছে,
কালার আছে একটা ব্ল্যাক,
ব্ল্যাক আছে, আর হচ্ছে
পিঙ্ক কালার, তিনটা কালার, মাত্র 1500 টাকা।
ওকে 1500 টাকা। আচ্ছা, এটাও খুব সুন্দর ছোটর মধ্যে,
ছোটোর মধ্যে খুবই কোয়ালিটিফুল ব্যাগ, একবার নিউ আসছে, পিছনে ব্যাক সাইড, এটা সামনের ফ্রন্ট সাইড, এটা ইনার সাইডে সুন্দর স্পেস।
1200 নিচে বিক্রি হয়, তারপর বলছে
এই যে লং বেল্ট আছে,
900 করে।
দুইটা বেল্ট, একটা শর্ট একটা লং, দুইটা বেল্ট পেয়ে যাবেন। এটা হচ্ছে শর্ট বেল্ট, একটা ভিতরে লং বেল্ট আছে। এগুলো প্রাইস থাকবে মাত্র 1600 টাকা করে। কালার আছে অনেকগুলো কালার, আমি কালারগুলো এক করে দেখিয়ে দিচ্ছি।
1600 টাকা। ওকে,
ইউজ পরিমাণে কালার আছে। একটা কালার, এটার মধ্যে একটা কালার পেয়ে যাবেন ব্ল্যাক,
একটা কালার ব্ল্যাক কালার আছে, হোয়াইট, এটা
পার্সোনাল নাম্বার তো
একটা কালার,
খরচটা দিতে হবে ভাই, এটা কোম্পানির রুলস, আমাদের দিতে হবে।
একটা কালার। ওকে
পেমেন্ট সিস্টেম, এটা পার্সোনাল আমাদের মাত্র 1600 টাকা।
ওকে, 1600 টাকা করে। ওকে, এটা কিছু কলেজ ভার্সিটির জন্য নিতে পারেন।
Chris black college varsity official সব জায়গায় ইউজ করবেন। খুব সুন্দর একটা ব্যাগ, সামনের ফ্রন্ট সাইড, এটা পিছনের ব্যাক সাইড, ভিতরে ইনার সাইডটা আমি খুলে দেখাচ্ছি। অনেক সুন্দর স্পেস
কত করে এগুলো এখন আপনারা?
এবং সুন্দর লং বেল্টও দেওয়া আছে, প্রত্যেকটার সাথে লং বেল্ট পেয়ে যাবেন, মানি পকেট সব কিছু দেওয়া আছে।
ওকে,
ডিফারেন্ট কালেকশন, লংজিভিটি ভালো হবে। এটার মধ্যে কালার হবে টোটাল চারটা কালার, চারটা কালার আশা করি অনেক পছন্দ হওয়ার মতো কালার, প্রত্যেকটা কালার অনেক সুন্দর।
কালার আছে বিস্কিট কালার
পিছনের ব্যাক সাইড, এটার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা।
1500 টাকা, মিষ্টি কালার, পিঙ্ক মিষ্টি কালার, একটা কালার, প্রাইস 1600,
কালার আছে, না এটা প্রাইস 1500 টাকা, 1500 টাকা মাত্র।
1500 টাকা। ওকে, যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
900।
আচ্ছা, এটাও সুন্দর।
এটা কিন্তু কলেজ ভার্সিটি অফিসিয়ালের জন্য সুন্দর, সফটের ভিতরে, যারা সফটের ভিতরে ব্যাগ নিতে চাচ্ছেন তারা এটা নিতে পারেন। খুব সুন্দর একটা ব্যাগ, সামনের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনের ব্যাক সাইড, ভিতরে স্পেস সুন্দর হবে, দুইটা মানে চেম্বার আছে অনেক, এটা হচ্ছে মেইন চেম্বার এবং ভিতরে আলাদা পার্টিশন করা আছে, মাঝখানে মানি চেম্বার, এখানে মাঝখানে একটা চেন দেওয়া আছে।
ওকে,
অনেক সুন্দর স্পেস, লংজিভিটি ভালো হবে এগুলো। কালার আছে চারটা কালার,
এটা তো চাকরিজীবীদের জন্য বেটার।
হ্যাঁ অফিসিয়াল বা কলেজ ভার্সিটি সব জায়গায় ইউজ করবেন।
একটা কালার
এটা প্রাইস থাকবে মাত্র 1200 টাকা।
ও আচ্ছা।
1200 টাকা,
কালার আছে এটার ভিতরে অনেকগুলো কালার,
একটা কালার, একটা কালার, একটা কালার, প্রাইস 1200।
ব্ল্যাক কালার, প্রাইস 1200 টাকা।
তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। ওকে, আবার আচ্ছা, এটা খুব সুন্দর,
দেখবেন কোনো ব্যাগ দেখবেন,
এটা হচ্ছে খুব স্টাইলিশ।
অলঙ্কা ব্র্যান্ডের খুব সুন্দর একটা ব্যাগ, একদম নিউ আসছে, সামনে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনে ব্যাক সাইড, পিছনে ব্যাক সাইড একটা জিপার আছে।
ওকে,
আর প্রাইসও থাকবে একদম রিজনেবল, মাত্র 1200 টাকা, প্রিমিয়াম কোয়ালিটি এগুলো।
1200 টাকা একটা কালার, ব্রাউন কালার, আর একটা কালার 1200 করে। ওকে, তো যার যেটা ভালো লাগে একদম eid collection চলে আসছে হাইচার ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের নিচতলাতে, দোকান নম্বর G30, phone নাম্বারটা স্ক্রিনে থাকবে। তো friends, keep watching my চ্যানেলটাকে। আল্লাহ হাফেজ।